5 মাসের প্রেগনেন্সিতে কার কার শ্বশুর বাড়িতে এই নিয়ম পালন করা হয় দেখো তো, তোমাদের এই নিয়মগুলো আছে কিনা, তোমরা পালন করো কিনা, আর তোমাদের সাথে মিলে কিনা অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর আমার অনেক ভালোবাসার অনেক পছন্দের আপু দিদি ভাইয়েরা আছে, প্রতিনিয়তই আমাকে এই কমেন্টটা অনেক বেশি করা হচ্ছে ইদানিং, আমার কোনো সুখবর আছে কি না, আমার কোনো সুখবর আছে কি না। অনেকেই বুঝতে পেরেছো, অনেকেই বুঝতে পারোনি, মানে সেটা অবশ্য ভিডিও দেখে অনেকেই বুঝতে পেরেছ। তবে হ্যাঁ গো, তোমাদের আশীর্বাদে, তোমাদের দুয়ায় আর ঠাকুরের কৃপায় সুখবর আছে, বাকিটা ঈশ্বর জানে। যায় দিন তো ভালো যায়, আর সেদিন কি আসে জানি না। সবাই আমার জন্য আশীর্বাদ করবে, দোয়া করবে। তার মধ্যে আমার শ্বশুর বাড়িতে 5 মাসে নাকি নতুন শাড়ি পরতে হয়। তোমাদের দাদাভাই একটা না দুই দুইটো শাড়ি নিয়ে আসছে। আর এই দিনটা আমার জন্য অনেক বেশি স্পেশাল। 5 মাসে নতুন শাড়ি পরবো। এর আগে আর নতুন শাড়ি টাড়ি পরা হয়নি, নতুন কোনো কিছুই পরা হয়নি, সব কিছু পুরানোই পরা হয়েছে। তার মধ্যে শাখা দুইটা শাড়ি নিয়ে আসছে। আর আজকে আমাদের দুইটা স্পেশাল। একে তো আমার এই যে 5 মাসের প্রেগনেন্সিতে নতুন শাড়ি শাখা পলা পরতে হয়, সাথে আজকে আমাদের বিবাহবার্ষিকীও ছিল। যাই হোক, তার মধ্যে সুন্দর শাখা নিয়ে আসছে, পলা নিয়ে আসছে। এখন ইদানিং তোমাদের দাদাভাই আমাকে বেরোতে দেয়ই না, এর মধ্যে নিজে পছন্দ করেই কিন্তু নিয়ে আসছে। আমি বললাম আমি যাই, আমি নিয়ে আসি, বললো তোমাকে যেতে হবে না, কষ্ট করতে হবে না, নিজে পছন্দ করে নিয়ে আসছে। তবে শাড়ি, শাখা, পলা সব কিছু আমার অনেক বেশি পছন্দ হয়েছে। পলাটা অনেক সুন্দর হয়েছে। এটা কিন্তু আমাদের মেয়েদের সবচেয়ে দামি অহংকার, দামি গয়না, শাখা, সিঁদুর, আলতা। তার মধ্যে শ্বশুর শাশুড়ি থাকলে হয়তো শ্বশুরি শাশুড়ি মায়ের হাত থেকেই আমি আজকের এই শাড়ির থালা ডাটা বা ডালা যেটাই বলা হয় সেটা নিতাম। আজকে দিদির সাথে ছিল, দিদিকে নিয়ে তেমন কোনো অনুষ্ঠান না বা খাওয়া দাওয়ারও না, শুধু নতুন শাড়ি শাখা পলা পরতে হয় আর কি, এটাই। তার মধ্যে কিন্তু শাড়িটা পরে নিয়েছি। আর শাড়িটা কেমন হয়েছে তোমরাও বলবে। তোমাদের দাদা ভাইয়ের পছন্দের শাড়ি, সে খুব কমই আমার জন্য পছন্দ করে শাড়ি নিয়ে আসে। দেখা যায় বরাবর আমি মার্কেটে গিয়ে শাড়িটা কিনা হয়। তার মধ্যে শাখাটা বেশ বড় ছিল, একদম বড় বড় করে গড় গড় করে চলে যাচ্ছে, জানো তো, মানে কোনো আটকাচ্ছে না, এমনিতেই পরা যাচ্ছে। তার মধ্যে এই শাখাটা নাকি পরে থাকতে হবে, শাশুড়ি মা বলল। এর মধ্যে ওই পুরান শাখা যেটা আছে সেটা খুলে ফেলবো। আর ডান হাতে পরতে গিয়ে এই পলাটা আর পরতে পারি না, একটু ছোটো হয়েছে কিন্তু শাখাটা বেশ বড় হয়েছে। তার মধ্যে নিয়ে আসছিল সিঁদুর, দুইটা সিঁদুর দুইটা শাড়ি নিয়ে আসছে। তাহলে তো আমার নিয়মটা এখন জোড়া হয়ে গেল। যাই হোক, তার মধ্যে সিঁদুরটা আমাদের বিয়ের পর আমাদের মেয়েদের সবচেয়ে দামি হলো এই সিঁদুরটাই, যার মূল্য কেউ দিতে পারবে না বা কোনো কিছুর সাথে তুলনাও করা যাবে না। সিঁদুরও কিন্তু এখন দেখা যায় বিয়ের পর থেকে সিঁদুরও প্রায় গ্রিপ পায়। এর মধ্যে সিঁদুরটা যেভাবে পরা হয় আমি সেইভাবেই পরে নিয়েছি।
আর এই শাঁখা সিঁদুর পলা তোমাদের কি নিয়ম আছে কি না অবশ্যই জানাবে কিন্তু, কার কার এই নিয়মটা আছে। আর আমার কাছে বেশ ভালোই লাগতেছে, আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। আলতাটা পরতে পারতেছিলাম না, তারপর দিদি আবার নিজ হাতে করে আলতাটা পরিয়ে দিচ্ছে। দিদিকে বলেছিলাম আসতে, তার মধ্যে আজকে আবার বিবাহবার্ষিকীও ছিল। এর মধ্যে শাঁখা সিঁদুর পলা পরে তারপর ঠাকুরের নমস্কার দিলাম, ঠাকুর গোপালকে একটু পুজো করলাম, গোপাল যেন আমাকে ভালো রাখে, গোপাল নিজেও যেন ভালো থাকে। সব কিছু মিলিয়ে আজকের দিনটা আমার জন্য সত্যি অনেক বেশি স্পেশাল, জানো তো। হরে কৃষ্ণ সবাইকে। সব কিছু শেষ করে রান্না বান্না করতে চলে আসলাম। স্পেশাল দিন যেহেতু, দেখা যায় 5 রকমের ভাজি শাক শুক্তা করার ইচ্ছে ছিল, তবে তোমাদের দাদাভাইয়ের তো আজকে বিবাহবার্ষিকী আমার, সেজন্য ভাবলাম একটু তেহারি করে নেই। তার আবার বিরিয়ানি জাতীয় খাবারগুলি পছন্দ, আমার আবার বাঙালিয়ান 5 রকমের ভাজা শাক শুক্তো এরকম পছন্দ। আর আজকের স্পেশাল দিনটা তোমাদের দাদাভাইয়ের জন্যই রাখলাম। সামনে আবার আসে আর একটা, সেদিন আবার 5 রকমের ভাজি ডাল শাক এইসব করব, আমার পছন্দের করব। তার মধ্যে তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে যাচ্ছে, নমস্কার দিলাম, নমস্কার দেওয়াতে আমাকে 100 টাকা দিয়েছে। তখন আমি বললাম থাক, 100 টাকাতেই আমি খুশি, নমস্কার করলে তো টাকা দিতেই হয়। এর মধ্যে 100 টাকা দিয়েছে, তাতে আমি সত্যি অনেক বেশি খুশি। আর এই দিনগুলি সত্যি আমার কেন অনেকের নাকি কাটে না, আমার না খুব তাড়াতাড়ি চলে যেতেছে। এটা আমার 5 মাস চলতেছিল। সবাই আমার জন্য আশীর্বাদ করবে।